দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু বাচ্চা দেখছেন মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে, কি অবস্থা, কেনাকাটা চলছে?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কার জন্য কিনতেছেন?
না লাগবে, আরে লাগবে, ওই
ভাই আপনার ফার্মটা উজ্জ্বল করে দিবে ভাই, এই কথাটা বললাম, আপনার ফার্মটা উজ্জ্বল করে দিবে এই গরুটা। এটা কি গরু ভাই? আপনি ইউটিউব ম্যান কোন তো ভাই?
একবার নাম্বার ওয়ান পাকড়া
ইউটিউব ম্যান গরুটা আপনার ফার্মটা উজ্জ্বল করে দিবে, আপনি একটা করে নেন।
ক দাম ক।
ও ভাই একটা নেন স্যার। ও স্যার, এই গরু অন্য গরু স্যার। এ ব্রাহ্মায় আপনি ইউটিউব ম্যানকে জিজ্ঞান, এই আপনার ফার্মটা উজ্জ্বল করে দিবে, এই কথাটা বললাম। টাকা বড় কিছু না, আপনি একটা করে নিয়ে দেখেন, টাকা বড় কিছু না। কত দাম ভাই? এটার দাম বাষট্টি। কত দেবেন স্যার? শোনেন শোনেন আর শোনেন স্যার,
এই ব্যাপার শোনে, আরে স্যার কি কবি কবি স্যার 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 হ্যাঁ লেভেল দাম
যা দেখা যা, যা
দেখছিলাম এখানে।
যা দিয়া যা।
কত হয়ে গেল? হ্যাঁ, বাবান্ন। এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম এখানে বাবান্ন হাজারে হয়ে গেল। মাজারুল ভাই কত? বাবান্ন, বাবান্ন।
তোমার গো
শাহিওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
না না যেটা বলতে দেয় না, আমি তা বলছি
এটা কত বলছেন মাজারুল ভাই? জোড়ায় কত বলছেন?
আটষট্টি বলছি, লাস্টে বাহাত্তর
কত চাইছে উনি? লাস্ট চাই বাহাত্তর। কত বলছেন? কত চাইছে উনি?
আটচল্লিশ
আটচল্লিশ। ষাড় বাচ্চা,
বলছি ভাই, চুয়াল্লিশ চাই।
চুয়াল্লিশ চাই, চল্লিশ।
আর
এ কত দাম রে কারে? দাম কত ক? বিয়াল্লিশ
শাহীওয়াল।
বিয়াল্লিশ কইছে।
কত বলছেন? কত চাই উনি?
উনি বাহান্ন চাই।
বাউান্ন চাই, বাউান্ন চাই।
হ্যাঁ দাঁড়া,
বয়স কেমন হবে? বয়স
বয়স আপনার সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস। শাহীওয়াল বা শুকনা।
বাচ্চা ভালো ভাই, কিন্তু শুকনা। চাইছে ক? পঁয়ত্রিশ চাই ভাই।
পঁয়ত্রিশ চাই। কত বলছেন আপনি? বত্রিশ। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে।
আটান্ন চাই ভাই।
কত চাই? কত বলছেন আপনি?
আটচল্লিশ।
সাতচল্লিশ। বয়সটা কেমন হবে? বয়স
বয়স সাড়ে ছয় মাস হয়ে ভাই।
সাড়ে ছয় মাস হবে। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেটা তুলে দেবো। মাজারুল ভাই, টোটাল কয় পিস হয়েছে বলেন তো?
আর হচ্ছে ভাই এগারো পিস।
এগারো পিস। এগারো পিস হয়েছে।
তিন পিস বাসায় আছে, কালকে হাটে কিনছি তিন পিস, আর আজ কিনলাম এই আট পিস।
হ্যাঁ, আচ্ছা, আট পিস। আপনি তাহলে কোটা টোটাল এগারো পিস।
এগারো পিস ভাই।
এগারো পিস, বাড়িতে তিন পিস আছে।
হ্যাঁ ভাই, কালকে কিনছি আমবাড়িতে।
আচ্ছা, কার জন্য কিনলেন?
এই যে ভাই
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? বরিশাল। মাজারুল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ইউটিউবের মাধ্যমে ভাই।
ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন? কত কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পাইছেন? আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন? আচ্ছা, একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য।
ভাইরা থেকে।
ওখানে দাঁড়ান। হ্যাঁ।
মুই যাও তোরা যাও, বাইরে দাঁড়িয়ে যাও।
আচ্ছা একটু রেটগুলো বলেন তো, কেমন দামে কিনলেন আপনি আজকে বাজারে? এটা কত হয়েছে?
এই যে দেখেন, এটা উনপঞ্চাশ,
উনপঞ্চাশ, উনপঞ্চাশ, বাউান্ন।
বাহান্ন, রেড বার্মা পাকড়া, রেড বার্মা পাকড়া
দেখি দেখি দেখান ভালো করে গরুগুলো। রেড বার্মা পাকড়া কত হয়েছে? বাউন্ন, বাউান্ন হাজার।
বাহান্ন।
বেশ সুন্দর। এ পাশেরটা
এটা দেখেন, এটা হচ্ছে পঞ্চাশ। এটা আমার মহাজন নিজে কিনছে।
কি ভাই? ঠিক আছে, ঠিক আছে, একাই কিনছেন?
হ্যাঁ, মহাজন নিজে কিনছে, একাই কিনছে, পঞ্চাশ।
আচ্ছা পঞ্চাশ।
এই এটা আমি কিনছি আটচল্লিশ হাজার পাঁচশো, আটচল্লিশ পাঁচ পাঁচশো।
কত? আটচল্লিশ হাজার পাঁচশো, আটচল্লিশ হাজার পাঁচশো। এই পাশেরটা
এই যে দেখেন চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ।
কত? চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার।
হ্যাঁ,
এই পাশেরটা
এটা কিনছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো। এই পাশেরটা
এটা চল্লিশ, হ্যাঁ এটা চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ, এটা আটত্রিশ হাজার পাঁচশো, এটা আটত্রিশ হাজার পাঁচশো।
এইটা আটত্রিশ হাজার পাঁচশো,
এ পাশেরটা তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার।
এটা তেতাল্লিশ হাজার। একবারে একের বাচ্চা ভাই এটা ভাই।
একের বাচ্চা,
নাভি কম্বল দেখেন, একের একের।
নাভি কম্বল একেবারে একের। এই কটা আজকে কালেকশন?
এই কটা ভাই, কাল তিনটে করছে, ওটা বাসায় আছে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই ভাই, জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
আচ্ছা নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ সব সময়।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার মাজারুল ভাইকে পাবেন। আর অবশ্যই আপনারা মাজারুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
আর একটা কথা ভাই, এই যে ভাই, ভাই আমি গরু কিনে দিছি একবার, ঠিক আছে, আবার আসছে, একবার কিনে দিছি, আবার আসছে আমার কাছে দ্বিতীয়বার।
হ্যাঁ কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আসছে দ্বিতীয়বার। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা আবারও নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero টু নাইন five two one ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে পাবে। ঠিক ঠিক আছে, ওকে।